পা কি না তোমার হ্যাঁ দেখো তো আমার হাতে কিছু টাকা ছিল বুঝছিস এই মাসের বাসা ভাড়া বাচ্চাদের পড়াশোনার দোকানে কিভাবে কিছু চলবে ওই যে আমরা পালনের সময় গানের কিছু আনছিলাম না বাকি গুলা তো বিক্রি করছি এই কানের জোড়াটা আছে কোনো বিশেষ প্রয়োজন হইলে এটা বিক্রি করতে টাকা পয়সার ব্যবস্থা হয়েছে কিছু দুই লাখ বস আমি সারা জীবন কৃত কথা তোমার কৃতকতাতে আমি কি করব আমি অফিসে যে যত কাজ লাগে আপনার বাসার কাজ সব কাজ আমি জীবন কাজ করবো ওটা বলুন আপনি একটু ম্যানেজ করে দেখেন না আচ্ছা তুমি যে টাকা স্যালারি পাও তোমার যদি ফুল স্যালারিও কাটি তাও তো দুই বছর লাগবে তোমার টাকা শ্যুটিতে গাড়িটা নতুন তিন মাসের লাখ দশ টাকা দিয়ে এই যে এক ঠিক আছে আসতে আমি